অতিশ এলিভেটর কোম্পানি বহু বছর ধরে বিশ্বমানের টেস্টিং প্রযুক্তিগত উন্নয়ন এবং নির্ভরযোগ্য লিফটিং সলিউশনের ক্ষেত্রে সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছে আমাদের টিম উচ্চমানের ইলেকট্রিক ও মেকানিক্যাল প্রযুক্তির সমন্বয়ে গ্রাহকের নিরাপত্তা ও সন্তুষ্টি নিশ্চিত করতে বদ্ধপরিকর আমাদের লিফট ব্যবস্থায় অন্তর্ভুক্ত গুরুত্বপূর্ণ সেফটি ফিচারসমূহ উপস্থাপন করা হলো, টপ অ্যান্ড বটম ফাইনাল লিমিট লিফট যদি পূর্বনির্ধারিত সীমার অতিরিক্ত নিচে বা উপরে চলে যায় তাহলে ফাইনাল লিমিট সুইচ সক্রিয় হয়ে তাৎক্ষণিকভাবে লিফট বন্ধ করে দেয় টেম্পারেচার সেন্সর অভ্যন্তরীণ তাপমাত্রা নিরাপদ সীমা অতিক্রম করলে টেম্পারেচার সেন্সর কার্যকর হয়ে লিফটের কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ করে দেয় ওভার স্পিড গভর্নর অতিরিক্ত গতি শনাক্ত হলে ওভার স্পিড গভর্নর সক্রিয় হয়ে সিস্টেমকে নিরাপদভাবে থামিয়ে দেয় সেফটি গিয়ার যান্ত্রিক ত্রুটির কারণে যদি কেবিন ট্র্যাক ছড়িয়ে যায় তাহলে সেফটি গিয়ার অ্যাক্টিভ হয়ে গাইড রেল ধরে লিফট থামিয়ে দেয় বাফার সিস্টেম বাফার ব্যবস্থার মাধ্যমে লিফট নিচে পড়ে যাওয়ার সময় ধাক্কা শোষণ করে স্থিতিশীল অবস্থায় নিয়ে আসে ডোর কন্ট্যাক্ট মনিটরিং যদি দরজা ঠিকভাবে বন্ধ না হয় বা কন্ট্যাক্ট সমস্যা দেখা দেয় তাহলে ডোর মনিটরিং সিস্টেম লিফটের গতি অবিলম্বে বন্ধ করে দেয় রান টাইম মনিটরিং যে কোনো অস্বাভাবিক সময়ক্ষেপণ বা মধ্যপথে লিফট থেমে গেলে রান টাইম মনিটরিং সিস্টেম সক্রিয় হয়ে যায় এবং লিফটের কার্যক্রম বন্ধ করে দেয় ইউসিএমপি আনইনটেনডেন্ট কার মুভমেন্ট প্রোটেকশন দরজা খোলা অবস্থায় অনাকাঙ্ক্ষিত মুভমেন্ট শনাক্ত হলে ইউসিএমপি ফিচার লিফটকে তাৎক্ষণিকভাবে থামিয়ে দেয় অটোমেটিক রেস্কিউ ডিভাইস বিদ্যুৎ বিভ্রাটের সময় অটোমেটিক রেস্কিউ ডিভাইস লিফটকে নিকটস্থ লেভেলে নিয়ে গিয়ে দরজা খুলে যাত্রীদের নিরাপদে বের হওয়ার সুযোগ করে দেয় অতীশ লিফট নিরাপত্তা প্রযুক্তি এবং নির্ভরযোগ্যতার এক অনন্য সম্মিলন আমরা বিশ্বাস করি নিরাপদ লিফট ব্যবস্থা শুধু একটি সুবিধা নয় বরং এটি একটি অপরিহার্যতা ধন্যবাদ আনতে অতীশ এলিভেটর কোম্পানি ঠিকানা একশো আঠাশ বাই চার পুরাতন তেজতুরি বাজার কারওয়ান বাজার ঢাকা বারোশো পনেরো মোবাইল জিরো ওয়ান নাইন সেভেন ফোর সিক্স জিরো সিক্স জিরো জিরো এইট অথবা জিরো ওয়ান সিক্স ওয়ান ফোর Six zero six zero zero nine. Website w dot brand, world number one brand, Otish USA brand.